নমস্কার বন্ধুরা, আমি আইনজীবী চিরন্তন মুখার্জি বলছি। আজ আমি যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে আলোচনা করব সেটা সবারই একটি পরিচিত ধারা একশো চুয়াল্লিশ সিআরপিসি, অর্থাৎ ক্রিমিনাল প্রসিডিওর কোড, যা বর্তমানে সেকশন একশো তেষট্টি ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা অনুযায়ী। আমরা সবাই জানি একশো চুয়াল্লিশ ধারা কখন কার্যকর হয় না, যখন কোনো জায়গায় কোনো এমার্জেন্সি সিচুয়েশান তৈরি হয়, বিশেষ করে সেটা কোনো জমি সংক্রান্ত, সেই জমিতে কোনো পার্টি হয়তো সেই পার্টি তার রেকর্ডভুক্ত নয়, অন্যের জমিতে কোনো ঘর তৈরি করছে বা কোনো ড্যামেজ করছে বা কোনো ঝামেলা করছে বা কোনো পাবলিক জায়গায় কোনো দাঙ্গা হচ্ছে, এরকম সিচুয়েশানে সেকশান একশো তেষট্টি ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা অনুযায়ী মামলা করা যেতে পারে। এই একশো তেষট্টি যা আগে ছিল সেকশান একশো চুয়াল্লিশ ক্রিমিনাল প্রসিডিওর কোড, তার ক্লজ ওয়ানে বলা হয়েছে এটা কোথায় কোথায় ফাইল করা যেতে পারে, অর্থাৎ কোন কোর্টে এটা ফাইল করা যেতে পারে। ধরুন আপনার একটি জমি আছে, সেই জমিতে অন্যরা কেউ কোনো বাড়ি বাড়ি বা কোনো স্ট্রাকচার বা কোনো কিছু তৈরি করছে ইল্লিগালি, সেটা আপনার ইমিডিয়েট বন্ধ করা দরকার। এই যে চটজলদি বা তৎক্ষণাৎ কোনো যদি অর্ডার পাস করতে হয়, তখন এই একশো চুয়াল্লিশ বা একশো তেষট্টি বর্তমানে সেটা আপনি কোথায় ফাইল করবেন না, ফাইল করা যেতে পারে লার্নেড ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে, অথবা সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট অথবা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের আন্ডারে। সেকশান একশো তেষট্টি সাবক্লজ টু ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা অনুযায়ী লার্নেড কোর্টের কাছে পাওয়ার থাকে যদি কোনো পার্টি অর্থাৎ প্লেন্টিফ এটি ফাইল করে, সঙ্গে সঙ্গে সেই কেসের যাবতীয় তথ্য প্রমাণাদি দেখে এক্সপার্টি অর্ডার দেওয়ার, অর্থাৎ একতরফা অর্ডার। মানে ধরুন আপনি কেসটা ফাইল করেছেন যে আপনার জমিতে কোনো সমস্যা সৃষ্টি করছে বি, তাহলে বি এর এগেনস্টে আপনি এক্সপার্টি অর্ডার নিয়ে যেতে পারেন, যাতে সে সেই জমিতে নতুন করে কোনো ঝামেলা না করতে পারে বা কোনো যদি কনস্ট্রাকশান বা কোনো কিছু যদি তৈরি করে সেটা যাতে সে না করতে পারে। সেকশান একশো তেষট্টি সাবক্লজ থ্রি অনুযায়ী আমরা এখানে জানতে পারবো যে কার কার এগেনস্টে আমরা এই মামলাটা ফাইল করতে পারি। না, সেকশান ওয়ান সিক্সটি ওয়ান একশো তেষট্টি সাবক্লজ থ্রি অর্থাৎ ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা অনুযায়ী an order under the this section may be directed to be particular individual or to person residing in a particular place or area or to the public generally when frequently and visiting a particular place or area. অর্থাৎ যদি কেউ আপনার সেই জমিতে বা আপনাকে আপনার জমিতে নামতে দিচ্ছে না বা আপনার জমিতে কোনো প্রকার ঘর করছে, তার এগেনস্টে আপনি এই মামলাটা করতে পারেন। এবং অর্ডার হয় কার পক্ষে না যে মামলা করছে তার পক্ষে। আপনি ডিরেক্টলি ফাইল করতে পারেন তার এগেনস্টে। ধরুন আপনি এ, আপনি বি এর এগেনস্টে ডিরেক্টলি ফাইল করতে পারেন এবং বি এর এগেনস্টে অর্ডারও পেতে পারেন। সাবক্লজ একশো তেষট্টি সাবক্লজ ফোর কি বলছে না, এর মেয়াদ কতদিন থাকে, অর্থাৎ ভ্যালিডিটি কতদিন। মেনলি এই জাতীয় কেস অর্থাৎ এই একশো চুয়াল্লিশ যা বর্তমানে একশো তেষট্টি BNSS অর্থাৎ ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা অনুযায়ী এর এই অর্ডারের মেয়াদ দু মাস। কিন্তু যদি কোনোভাবে স্টেট গভর্নমেন্ট প্রয়োজন বোধ করে সেই অর্ডারটাকে ছ মাস অবধি কার্যকারী করতে পারে, তবে সেটা এমার্জেন্সি সিচুয়েশান এবং ভ্যালিড কারণ থাকতে হবে। এরপর আমরা দেখব একশো চুয়াল্লিশ সাবক্লজ ফাইভ অর্থাৎ বর্তমানে যেটা একশো তেষট্টি সাবক্লজ ফাইভ, সেখানে কি বলা আছে, এবং একশো চুয়াল্লিশ সাবক্লজ সিক্স এবং একশো তেষট্টি সাবক্লজ সিক্স অনুযায়ী plaintiff, magistrate or state government may change the order any necessary purpose. অর্থাৎ ধরুন আপনি এ, আপনি কেসটা ফাইল করেছেন, এক্ষেত্রে আপনি হচ্ছেন প্লেন্টিফ, অর্থাৎ আপনি বাদী, বাদী যদি কোনো প্রকার মনে করে যে অর্ডারটা আমি পেয়েছি সেটাকে কোনো নির্দিষ্ট এবং কোনো নেসেসারি পারপাসে চেঞ্জ করা দরকার, তখন মহামান্য আদালতের কাছে যদি সে সেটাকে আবেদন করে অর্থাৎ অ্যাপিল করে, তখন সে পুনরায় নতুন করে অর্ডার পেতে পারে। এছাড়া ম্যাজিস্ট্রেট নিজে তার সুমোটো পাওয়ারে অর্ডার চেঞ্জ করতে পারে, অথবা স্টেট গভর্নমেন্ট চাইলে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে এই অর্ডারটাকে পরিবর্তন করতে পারে। অর্থাৎ আমরা জানতে পারলাম যে একশো চুয়াল্লিশ আসলে কি না, একশো চুয়াল্লিশ আসলে হচ্ছে এমন একটি ধারা, যদি আপনার জমিতে কোনো প্রকার কোনো সমস্যা সৃষ্টি হয়, তৎক্ষণাৎ সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য অর্থাৎ রিলিফ পাওয়ার জন্য যে অর্ডার পাস করা হয় এবং যা এবং যে ধারায় কেসটা ফাইল করতে হয় সেটাই হচ্ছে একশো চুয়াল্লিশ সিআরপিসি অর্থাৎ ক্রিমিনাল প্রসিডিওর কোড, যা বর্তমানে একশো তেষট্টি বিএনএসএস অর্থাৎ ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা।